Hello and welcome to Disneyland Paris.
Disneyland Paris-এর গেটটা যখন ঠিক চোখে পড়লো, মনে হলো যেন বাস্তব দুনিয়া থেকে হঠাৎ কোনো রূপকথা এসে ঢুকে পড়লাম। হাওয়াটা যেন একদম অন্যরকম, সব কিছুই যেন একটা আলাদা রং, হাসির মিশ্রণে এক টুকরো জাদু। প্রতিটা পদক্ষেপ মনে হয় ছোটবেলার স্বপ্নগুলো যেন আবার জীবন্ত হয়ে উঠছে। এখানে এসে বারবারই যেন মনে হচ্ছে এটাই কিন্তু অ্যাকচুয়াল জাদুর দুনিয়া।
আর টাইমে এখন ঠিক সকাল 10টা, আর 10টা 9:30টায় গেট খোলে।
এটা শুধু কিন্তু একটা পার্কে ঢোকা নয়, এটা নিজের ভেতরে থাকা ছোট্ট শিশুটাকে আবার যেন খুঁজে পাওয়া। এই তো Disneyland Paris. এখানে ঢুকলেই যেন মনে হয় জাদু সত্যি এখানেই থাকে। এখানে এসে আরও একটা জিনিস বুঝলাম, ম্যাজিক শুধু সিনেমায় নয়, এখানেই বেঁচে থাকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।
আমরা ঢুকে গেছি ভেতরে, আর ওই বাচ্চারা ওখানে মিকি মাউসকে ইয়ে হাই করছে। তো যাই হোক, বাচ্চাদের ছোটদের মধ্যে আসলে একটা মজা হয়, নিজেও ছোট হয়ে যেতে হয় বা ছোট হয়ে পড়তে হয় অ্যাকচুয়ালি। তো ওখানে যখন আমি ছিলাম প্রায় 10 মিনিট কাটিয়ে ফেলেছি ওখানে হাই হ্যালো করতে করতে। যাই হোক, চলো আমরা এগিয়ে যাই পরের গন্তব্যে। তুমি স্পোর্টিং এমন একটা জায়গা করে নিয়েছে এই Disneyland করে পুজোতে, যে এখানে এসে প্রথম যে কথাটা আমার মনে পড়ছে সেটা হচ্ছে, মানে মজা করে হলো শ্রীভূমির Disneyland এ চলে এসেছি। মানে এটা কিন্তু একটা পাওনা যে এমন একটা কাজ ওরা করেছে পুজোতে, যেটায় আমাদের বাঙালিরা যদি আমরা আসি এখানে শ্রীভূমির কথাই মনে পড়বে। এটা অনেস্টলি বলছি, আমার এখানে যে ফার্স্ট এইটা দেখেই আমার কিন্তু একদম শ্রীভূমির কথাই মনে পড়ছে, যে শ্রীভূমি স্পোর্টিং কিন্তু দারুণভাবে এই কাজটা দুর্গা পুজোতে নামিয়ে দিয়েছে। এটা আমরা এখন কিন্তু Paris এ আছি।
Disneyland Paris এর ভিডিও কিন্তু এখানেই শেষ নয়, আরও অনেক ভিডিও রয়েছে, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।